Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গাইস, জামাই ষষ্ঠীতে প্রচুর ব্লগ দেখেছি। জামাই ষষ্ঠীতে যেমন সবাই সবার মামার বাড়িতে যায়, আর আমি তো নিজেই থাকি আমার মামার বাড়িতে। আমার নিজের বাড়ি কিন্তু গ্রামে, তো আমার জন্মকর্ম সমস্ত কিন্তু এখানেই। তো সেটা নয় পরে একদিন বলা যাবে। প্রথমে তোমাদেরকে বলি, সেদিনকারে কিন্তু ইয়া মস্ত কিছু ভুড়ি ভোজ ছিল। আর হ্যাঁ, প্রথম যখন আমার মায়ের বিয়ে হয় তখন প্রথম 3 বছর আমার দিদিমা অনেক সুন্দর করে কিন্তু জামাই ষষ্ঠী পালন করেছিল। আমার দিদিমা খুব একটা রান্না করতে পারে না, দাদু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। আর সেই রান্নার ধাতটা আমার মা আর মাসি পেয়েছে। আর এখানে দেখো বাবার জন্য এত এত আয়োজন ছিল, লাইক কী কী রান্না করেছিল আমার মা, সকাল দিয়ে তোড়জোড় শুরু করেছিল কাজ থেকে এসেই করেছিল কি জানো, এটা কিন্তু রাতের খাবার তৈরি হচ্ছে। দুপুরের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল আর কাটারপোনা মাছের ঝাল, মাংস, আর ছিল দই, মিষ্টি আর চিংড়ি মাছের ঝাল। এই দিয়ে কিন্তু দুপুরের খাবারটা সবাই সারে। আর আমার এখানে কিন্তু ছোট্ট ছোট্ট বাটিতে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম মাংস, মাছ, ডাল, চিংড়ি আর টক দই। আর আমি কিন্তু মিষ্টি দই খাই না, না মিষ্টি খাই, ওই জন্যই আমি টক দইটা আমার ভীষণ পছন্দ। টক দই শুনেছি অনেকে নাকি চিনি দিয়ে খায়, আমার একদম পছন্দ না। তো দুপুরবেলা এই খাবার ছিল। আর যদি তোমরা বলো মাসি কেন একা এসেছে, হ্যাঁ এটা আমার মাসি, মাসি কিন্তু একাই এসেছে। ওর গাছের নিজেদের গাছ রয়েছে জানো তো, ওদের গাছে কিন্তু অনেক ফল হয়। আর এখানে কিন্তু আমার জন্য নিয়ে চলে এসেছিল আশফল। আমি বলেছিলাম মাসি নিজেদের গাছের ফল আমার কিন্তু দুটো হলেও দিবি, আর আমার কিন্তু ভীষণ ফেভারিট আশফল। মাসি কিন্তু মিষ্টি আর আশফল নিয়ে চলে এসেছিলো। আমাকে যদি তোমরা এক বস্তা আশফল দাও, সেই আশফলও আমার কাছে কম পড়বে। তো আশফল খেয়ে কিন্তু বিকাল টাইমটা কাটালাম। এবছরে মেশোর একটু কাজ পড়ে থাকায় মেশো কিন্তু আসতে পারেনি আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে, মেশোর একটু কাজ পড়ে গেছিলো। আর বিকালবেলা দেখো মা এখানে কিন্তু পোলাও, বাসন্তী পোলাও আর মাংস রান্না করতে শুরু করে দিয়েছে, স্পেশাল বাসন্তী পোলাও। রাতের ডিনারটা কিন্তু আমি 8টার মধ্যে সেরে নিই। এখানে কিন্তু দিদি, জামাইবাবু আর পুচকু এসেছিলো। দিদি এসেছিলো ওর বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে।
যেহেতু দিদির বাপের বাড়ি, মানে এই দিদিটা কি সম্পর্কে হয় জানো, আমার মায়ের মাসির মেয়ের মেয়ে, মানে আমার মায়ের মাসির নাতনি এটা। তো ও এসেছিলো আমাদের বাড়িতে কিছু কাজের ব্যাপারে কথা বলতে, ও আর জামাইবাবু এসেছিলো। তো আমরা সবাই মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করে আমাদের দিনটা শেষ করি। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও। পরবর্তী ব্লগ জলদি আসবে, তোমরা কিন্তু ভালো থেকো। Bye guys.